মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Sutapa's Kitchen-এ তোমাদের সকলকে welcome জানিয়ে আজ আবার একটা নতুন দিন, নতুন সকাল, ওয়াকিং করতে করতে শুরু করলাম। এখন বাজে 5টা 20। একটু ওয়াকিং করে নিই। এখানে ওয়াকিং করতে আমার খুব ভালো লাগে, তাই জন্য উঠে পড়েছি। ব্রাশ ট্রাশ করে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে জানোই তো রোজকার এক কাপ চা নিয়ে বসবো। আজ একটুখানি যে মেথির জল ভেজাইনি, মেথির জল ভিজিয়ে দিয়েছি, মেথির জল খাবো। আর আমান বাদামও ভিজিয়ে দিয়েছি। অনেকক্ষণ থেকে হাঁটছি, 5টা থেকে হাঁটছি। চলো তাহলে একটু হেঁটে নিই, তারপরে আবার পরে আসছি। জলটা খেয়ে নিই, একটু পাখা চালাই, খুব গরম লেগে গেছে। মেথি জলটা খাবো, খেয়ে আমান বাদামটা এখন খাবো না, একটু পরে খাবো। আমান বাদামটা একটু পরে খাবো। মেথি জলটা খাই, এরকম মেথি আছে ভিতরে। খুব গরম, হেঁটেছি অনেকক্ষণ ধরে, হাঁটছি, 5টা থেকে হাঁটছি। চলো তাহলে এটা জলটা খেয়ে নিই, আস্তে আস্তে খাই। নতুন চা বসালাম এখন, ওকে আর এখন দেবো না, ও উঠুক তারপর আবার করবো। চা করে রাখলে না কেমন একটা কালার এসে যায়, ওই জন্য চাটা এখন করবো না, ওর জন্য। কী জানি আজকে তো একটু মনে হচ্ছে মেঘ মেঘ করছে, বুঝতে পারছি না। এই সময় তো রোদ রোদ দেখায়, 5:30 থেকেই তো রোদ উঠে যায়। দেখো কি হয়, একটু ঝড় বৃষ্টি হলে না একটু ভালো হয়। খুব গরম লাগছে, ভীষণ গরম, ভীষণ গরম। চলো তাহলে চাটা করি, চাটা খাই। ওখানে ব্যালকনিতে বসে বসে চা খাবো। এখন আমান বাদামটা ছাড়াবো না, পরে ছাড়াবো, এখন ভালো লাগছে না খেতে, পরে খাবো। ছাড়িয়ে রেখে দেবো, পরে খাবো। চলো এটা হোক। চা ফুটে গেল। ইন্ডাকশানে খুব তাড়াতাড়ি ফোটে, খুব তাড়াতাড়ি কাজে। দেখো বাসন আছে, বাসনগুলো মাজবো, চাটা খাবো, খেয়ে বাসন মাজবো, ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, এসবগুলো করে তারপর জল খাবারের কী করবো দেখি, চান টান করবো।
ও বাজারে গেছে, তো গরুর রুটি করে দিলাম। এবার আমি ঘরটা মুছে চান করতে যাব। সকাল থেকে গরম, বসেছিলাম, কাজ করতে পারছি না, কী করব, কাজের দেরি হয়ে যাচ্ছে, সব কাজে দেরি হয়ে যাচ্ছে, দিয়ে ওই জন্য সব কাজ একদম চারিদিকে কোনায় কোনায় না মুছলে তো সেই ধুলোগুলো ঢুকে বসে থাকবে। ও বলছিল একটা ভ্যাকুয়াম ক্লিনার কিনে দেবো, ওইটা দিয়ে ঝাড়ু দেবে। আমি যত ইলেকট্রিকের জিনিস কিনবে তত শরীরে এ হবে, কুঁড়ে হয়ে যাব। তার চেয়ে যা চলছে তাই চলুক। আর সব ভ্যাকুয়াম ক্লিনার আর এই ক্লিনার কিনতে হবে না। হ্যাঁ, ভ্যাকুয়াম ক্লিনার কিনতে হবে, এই সোফাটার জন্য কিনতে হবে, সোফাটা ঝাড়ার জন্য, ওইটা পারপাসে কিনবো। কি গরম, কি গরম গো, গরম গরম ছেড়েছে। বললো বৃষ্টি হবে, কই বৃষ্টির তো বউ নাই, বৃষ্টির বউ নাই। তো ও বাজার থেকে চলে আসবে এক্ষুনি, ওই জন্য আমি এটা করে নিই, দিয়ে তারপরে চান করে নেবো, দিয়ে পুজো করে নেবো। জলখাবার বসিয়ে দিয়েছি, লাউ লাউ হচ্ছে, লাউ আর রুটি করব। এই গরমে আর অন্য কিছু খেতে ইচ্ছা করছে না। ভেবেছিলাম চাউমিন করব, ও খেতে চায় না চাউমিন এই গরমে, ওই জন্য আর করলাম না। লাউ বসিয়ে দিয়েছি, একদিকে লাউ হচ্ছে, একদিকে আমার কাজ হচ্ছে। ঘর ঝাড় দেওয়া হলো, এবার ঘরটা ওই দিকটা মোছা হয়ে গেছে, ঠাকুরের জায়গাটা মোছা হয়ে গেছে, ঠাকুর ঘরটা মোছা হয়ে গেছে। এই ডাইনিংটা আর এটা কী বলে, এই মাস্টার বেডরুমটা মুছবো, তাহলেই হবে। চলো তাহলে কাজগুলো সারি, তারপর আবার চান টান করে পুজো টুজো করে তারপর তোমাদের সামনে আসছি। এই দেখো লাউ বসিয়ে দিয়েছি, লাউ হচ্ছে। টুকরো টুকরো কিছু না কিছু পড়ে থাকবেই, যতই পরিষ্কার করে করো। চলো ওগুলো করে নিই, আবার পরে আসছি। চান টান পুজো টুজো করে তারপর তোমাদের সামনে আসবো জলখাবার নিয়ে। এইমাত্র বাজার থেকে এলো, ডাব নিয়ে এসছে, তো ডাবটা খাই, তারপরে পুজো হয়ে গেছে, জলখাবার করবো, রুটি করবো।
দাও, মালাই আছে এটা, কাটতে পারছি না। হ্যাঁ হ্যাঁ।
আছে পটল, লাউ, করলা, ডাঁটা সব আছে। হালকা বাজার নিয়ে
এখানে বসে বসে সবজি কাটছি। এই ডাইনিংটা পাখা চালিয়ে আরাম করে বসে বসে সবজি কাটতে ভীষণ ভালো লাগে, নাহলে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটি বেশিরভাগই। তো এই সবজিগুলো নিয়ে এসছে, কুমড়ো, বরবটি, এগুলোই একটা সবজি করব। আর ওইগুলি কাটছি। আর আমি কিছু বলিনি, ওই জন্য ভয়েস দেবো বলে কিছু বলিনি। দেখো, আর এটা কাটা হয়ে গেলে সবজিটা চড়াবো। আর এখানটা বসে বসে কাটতে হেভি লাগে, দারুণ লাগে। এখানটা হাওয়া আসে, পাখার হাওয়া থাকে, আর জায়গাটা বড় তো খুব ভালো লাগে কাটতে।
আজকে কী কী রান্না করলাম তোমাদেরকে শেয়ারই করা হয়নি। এ দেখো, দুবেলারই কুমড়ো তরকারি করে দিয়েছি, আলু, কুমড়ো, পটল, মূলো সব যা ছিল সবজি সবজি টাবজি সব দিয়ে দিয়েছি। আর মাছের ঝাল করছি, আর এই করলা ভেজেছি, আর একটু করলা সেদ্ধ করতে দেবো। এই দেখো করলা কেটে রেখেছি। কানটা বন্ধ হয়ে যাচ্ছে, ওই জন্য খালি নিঃশ্বাস টানছি।
এটা হয়ে গেলেই হলো। এবার ভাত বসাবো, কিছু করবো না। আর দই আছে, ওতেই হয়ে যাবে। মাছ হয়ে গেল। এইবার আমি করবো কি, ভাত বসাবো। ভাতটা বসিয়ে দিই, থালি হয়ে গেল। গ্যাস মুছবো, ভাত বসাবো, আর এই করলাটা সেদ্ধ করতে দেবো, ব্যাস হয়ে যাবে। এই দেখো খাবার নিয়েছি, মাছ, দই, কুমড়োর তরকারি, করলা সেদ্ধ, করলা ভাজা। চলো খাই।
এই দেখো বন্ধুরা, সন্ধে গোধূলি লগ্ন, দেখো কি সুন্দর আকাশ, একদম একটু মেঘাচ্ছন্ন, একটু লাল, দুটো মিলিয়ে কি সুন্দর লাগছে। এ জীবন গল্প হয়েই রয়ে গেল, স্মৃতিগুলো কেমন কেমন হারিয়ে গেল। এ জীবন গল্প হয়েই রয়ে গেল, স্মৃতিগুলো কেমন কেমন হারিয়ে গেল। আমি কি স্বপ্নে দেশে ফিরে গেলাম, আমি কি স্বপ্নে দেশে ফিরে গেলাম, আর স্বপ্নগুলো কেমন কেমন আবছা হলো। এ জীবন গল্প হয়েই রয়ে গেল, এ জীবন গল্প হয়েই রয়ে গেল। তুমি যে আসবে বলে এলে না যে, তুমি যে আসবে বলে এলে না যে, আমি কি এতই মন্দ তোমার মনে? এ জীবন গল্প হয়েই রয়ে গেল, স্মৃতিগুলো কেমন কেমন হারিয়ে গেল। এ জীবন হৃদয় দিয়ে মেশে সবাই, কজনা সারা জীবন সঙ্গে থাকে। এ জীবন হৃদয় দিয়েই মেশে সবাই, কজনা সারা জীবন সঙ্গে থাকে। এ জীবন গল্প হয়েই রয়ে গেল, স্মৃতিগুলো কেমন কেমন হারিয়ে গেল। ধন্যবাদ।
Good evening. এখন একটু ঘুরে আসি, গরম গরম লাগছে। আমাদের এদিকে তো বৃষ্টি বৃষ্টি কিছু হয়নি, কিছু কিছু জায়গায় তো ঝড় বৃষ্টি হচ্ছে বললো, আমাদের এদিকে এখন কিছু হয়নি। একটু ঘুরে আসি, ভালো লাগবে, সারাদিন ঘরে থাকি তো। আর এখন টাইম হচ্ছে তোমার 6:15। সন্ধে টন্ধে দিয়ে নিলাম। আর এই দেখো, যাই একটু ঘুরে আসি, গরম লাগছে খুব। চাটা খাইনি, আসছি এসে চাটা খাবো। কিছু জিনিস নেওয়ার আছে, মুদিখানার দোকানে যাব, ওইখানে একটু লিখিয়ে দিয়ে আসবো, ও দিয়ে যাবে, আমরা লিখিয়ে দিয়ে আসবো। আর এদিকে ওদিকে একটু ঘুরবো, ঘুরে আসবো। চলো তাহলে ঘুরে আসি, আবার পরে রাত্রে দেখা হচ্ছে একবারে।
আজকে রাতে ভাতই করেছি, একটু ভাত করেছি, আমি করিনি, ওই করলো। আমার শরীরটা ভালো না, ওই জন্য শুয়েছিলাম। রান্না করে জল ঢেলে দিয়েছে, দিনের ভাত ছেলে আনছে খানিকটা, এই নিয়ে দুজনে মিলে খাবো। ডাক্তারও বললো ভাত খেতে, পেটটা ঠিক যাচ্ছে না সেই জন্য। এখন রুটি পরোটা কদিন খেতে মানা করেছে, তো ডাক্তার কোথায় আসবে, ফল খেতেও মানা করেছে। তাহলে চলো ভাতটা খেয়ে নিই, খাওয়া দাওয়া করে নিই। তরকারি আছে, কুমড়োর তরকারি, সব ওই করলাম, শুয়েছিলাম, পারছিলাম না একদম, শরীরটা ভালো নেই। চলো খাওয়া দাওয়া করে নিই। এই মতন ব্লগটা শেষ করছি। গুড নাইট সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো। আবার কাল একটা নতুন ব্লগ নিয়ে আসবো। বেরিয়েছিলাম, এদের ডাব নিয়ে এসেছি। ভাতটা বেড়ে নিই, জল ঢালা ভাত। চলো গুড নাইট, বাই।